হ্যালো এভরিওয়ান, তোমরা শুনছো নিবেদিতাকে। জার্নি উইথ এনবিতে তোমাদের সকলকে স্বাগত। আচ্ছা বলো তো, ইম্পসিবল বা অসম্ভব কি? কিছুই না, সব কিছুই পসিবল বা সম্ভব। ধীরুভাই আম্বানি কিছু নেই থেকে সব কিছুই বানিয়েছেন, একটা পুরো এম্পায়ার গড়ে তুলেছিলেন। এরকম অনেক লোক আছে জানো, যাদের কাছে একটা সময় 4 আনাও ছিল না, কিন্তু তারা এ পৃথিবী থেকে চিরবিদায় নেওয়ার আগে একটি সাম্রাজ্য গড়ে তুলেছে, কারণ তারা জানতো তারা কি চায়। কিন্তু তার থেকেও বেশি ইম্পর্টেন্ট কি জানো, যে তারা মেনে নিয়েছিল যে তারা এটা করতে পারবে। তাহলে তুমি কেন পারবে না? এটা বড় কথা নয় যে তুমি কোথা থেকে এসেছো বা কোথায় থাকো। এটা কোনো বিষয়ই নয় যে তোমার পরিবার ধনী না দরিদ্র। শুধু একটা জিনিসই জরুরি, সেটা হলো তুমি স্বয়ং নিজে আর তোমার এই নিজের ওপর ভরসা, একটি প্রবল আত্মবিশ্বাস যে আমি যে কোনো কিছুই করতে পারি, যে কোনো কিছু, সব কিছুই সম্ভব। Anything is possible. যে জিনিস তুমি মন থেকে মেনে নাও সেটাই তোমার রিয়ালিটি হয়ে যায়। আমার কাছে কোনো অর্থ নেই, বিজনেস ব্যাকগ্রাউন্ড নেই, ফ্যামিলির সাপোর্ট নেই, এ সব কিছুই তাদের কাছে শুধুমাত্র এক্সকিউজেস, যারা সাকসেসকে ছুঁয়ে দেখতে যে একাগ্রতা ও পরিশ্রমটা প্রয়োজন তাকে বোধহয় একটু ভয় পায়। আমাদের লিমিট আমরা নিজেরাই বানিয়েছি আমাদের মনে। যদি তুমি এটা মেনে নাও যে আমি এটা করতে পারবো না, তাহলে পৃথিবীর যত বড় মোটিভেটরই হোক না কেন সে তোমার দ্বারা সেই কাজ কোনোদিনও করাতে পারবে না। আর যদি তুমি মেনে নাও আমি সব কিছুই করতে পারি, তাহলে তার মধ্যে থেকে সমস্ত ভয় চলে যায়। দুনিয়ার সব থেকে শক্তিমান ব্যক্তি সে যে টোটালি ফিয়ারলেস হয়। সে সব কিছুই চেষ্টা করে, তার ডিকশনারিতে পারি না বলে কোনো শব্দই থাকে না। প্রথমে বিশ্বাস করো যে সব কিছুই সম্ভব, তারপর একটা প্ল্যান তৈরি করো যে তোমাকে ঠিক কেমনভাবে সেই কাজটি করতে হবে, আর দিনের সব থেকে বেশি সময়টা দিয়ে দাও সেই প্ল্যানটাকে এক্সিকিউট করবার জন্য। যদি ফেল করো তাহলে শেখো, পুনরায় চেষ্টা করো, হার মেনে নিও না। চেষ্টা করতেই থাকো যতক্ষণ না সফল হচ্ছ। মনের গভীরে খোদাই করে রাখো একটা কথা, সবই সম্ভব, আমি যে কোনো কিছু করতে পারি। Everything is possible for me, I can do anything. এই ভয় নামের বস্তুটিকে নিজের মাথা থেকে একেবারে বের করে দাও। যখন তোমার চোখে স্বপ্ন আছে, যখন তোমার মনে জোর আছে, কেন তুমি পারবে না? যখন তোমার জন্ম এই কাজের জন্যই হয়েছে। লোকে হাজারটা কারণ দেখাবে যে এই কাজ তুমি করতে পারবে না, এটা তোমার দ্বারা সম্ভব নয়। তুমি তাদের 10,000টা কারণ দেখিয়ে দাও যে এর জন্যই বা এভাবেই এই কাজ সম্ভব, আর এটা আমি করবই, করে দেখাবই। নিজের চোখ খোলা রাখো আর দেখো যে তুমি কেমন সফল হও।
শুরু করো সেই কাজ যেটা তুমি মন থেকে করতে চাও এবং দেখো তুমিও একদিন অর্ডিনারি থেকে এক্সট্রা অর্ডিনারি হয়ে যাবে। কেননা বলেছি না, সব কিছুই সম্ভব। Everything is possible, but if you believe. আজ এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো দিন। ততক্ষণ ভালো থেকো, প্রতিটা মুহূর্ত যাপন করো মনে আনন্দ নিয়ে, কারণ প্রতিটা মুহূর্ত ভীষণ দামি আর আগামী কালগুলো কিন্তু আমাদের অজানা। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করতে ভুলো না। তোমার কমেন্টের অপেক্ষায় রইলাম। যদি তুমি কিছু ভালো শুনছো তাহলে জার্নি উইথ এনবিকে শুনছো। আজ তাহলে আমি আসি, কেমন? সঙ্গে থেকেও। ধন্যবাদ।